তো ফাইনালি যে গানটার অপেক্ষায় আমরা ছিলাম, তো সেই গানটা আগামীকাল আসতে চলেছে। তো সত্যি কথা বলতে এই গানটা বাংলাদেশে যারা অডিয়েন্স রয়েছে তারা প্রায় প্রত্যেককেই বড় পর্দায় দেখেছে এবং তাদের খুব এনজয় করেছে। বাট আমাদের কাছে এই গানটা আমাদের কাছে নতুন। তো এই গানটা আগামীকাল আসতে চলেছে, যেটার নাম হচ্ছে দুষ্টু কোকিল। তো দুষ্টু কোকিল গানটা সত্যি বলতে শোনার জন্য আমি খুবই এক্সাইটেড, কারণ তুফান ছবি যখন ট্রেলার বেরিয়েছিল সেখানে যে একটা ঝলক দিয়েছিল দুষ্টু কোকিল, তো সেই ঝলকটা দেখার পর থেকে এই গানটা দেখার প্রতি একটা এক্সাইটমেন্ট কিন্তু প্রথম থেকেই ছিল যে কবে আসবে এই গানটা, কবে আসবে। তো ফাইনালি এই ছবির যারা মেকার্স তারা কিন্তু অফিসিয়ালভাবে একটা পোস্টার ছেড়েছে এবং সেই পোস্টারটাই মিমি এবং শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এবং তারা পোস্টারের পাশে একটা জায়গায় পরিষ্কার করে লিখেছে যে বিশে জুন এই ছবির দুষ্টু কোকিল যে গানটা সেটা আসতে চলেছে। তো বিশে জুন এই গানটা কখন আসে সেটা দেখার মতো বিষয় হবে। এই গানটা কি আগামীকাল সকালের দিকে অর্থাৎ দশটা বা বারোটার দিকে আসে সেই টাইমে আসে, না বিকেলের দিকে আসে, না রাতের দিকে আসে, সেটা দেখার মতো বিষয় হবে। তবে গানটা যখনই আসুক এই গানটা কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু শোনার জন্য আগ্রহে বসে রয়েছে। তার কারণ এই গানটা কিন্তু একটা আলাদা হাইপ সৃষ্টি করেছিল। এবার এই গানটাকে গেয়েছে এবং এই ছেলের ভয়েসটা এবং মেয়ের ভয়েসটা কে দিয়েছে সেটা থেকে যদি আপডেট পাচ্ছি, যেটা যে ছেলের ভয়েসটা সাধারণত দিয়েছে হচ্ছে আকাশ সেন এবং তিনি এই গানটার মিউজিক করেছেন, এবং তার পাশাপাশি মেয়ের গলাটা দিয়েছে কোনা, কোনা বলে একটা গায়িকা রয়েছে, তিনি কিন্তু এই মানে এই গলাটা দিয়েছেন। তো গলাটা অসম্ভব সুন্দর, খুব সুন্দর, দারুণ মিষ্টিভাবে গানটা গেয়েছে, খুব দারুণ লাগছে। এবং স্পেশালি শাকিব খান এবং মিমির অসম্ভব সুন্দর লাগছে জুটিটাকে দেখতে, এবং স্পেশালি গানটা তো খুবই, যতটুকু দেখেছিলাম ট্রেলারের মধ্যে খুব ভালো লেগেছিলো। তো এই গানটা শোনার জন্য খুবই এক্সাইটেড আমি এবং চাইছিলাম যে কবে গানটা আসবে, কবে গানটা আসবে। তো ফাইনালি গানটা রিলিজ হচ্ছে, তো সেটা খুব খুশির ব্যাপার। জানি এটা বাংলাদেশে যারা সমর্থক বা আমাকে যারা বাংলাদেশের সমর্থকরা সাপোর্ট করো তাদের কাছে এটা নতুন কিছু নয়, কারণ তাদের তারা সিনেমা হলে গানটা দেখেছে, তারা কেমন কি লেগেছে গানটা সিনেমা হলে তোমরা অবশ্যই জানাও। আর আমরা অবশ্যই কালকে গানটা দেখতে পাচ্ছি, সেটার জন্য একটা এক্সাইটমেন্ট তো অবশ্যই রয়েছে, প্রচুর এক্সাইটেড আছি গানটা শোনার জন্য। তো দেখা যাক গানটা কখন আসে। গানটা যখনই আসুক আবারও ইউটিউবে একটা বিরাট ঝড় তুলবে। আর আশা করছি গানটা খুবই ভালো হবে। গানটা খুবই নিয়ে আমি আপাতত যেটা ফিডব্যাক পাচ্ছি বা বিভিন্ন জায়গা থেকে যে খবরটা পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, যে এই গানটা কিন্তু দারুণ হয়েছে, মানুষ কিন্তু দারুণভাবে পছন্দ করছে। তো আশা করবো আমাদেরও কিন্তু গানটা খুব ভালো লাগবে। তো দেখা যাক গানটা কেমন হয়। তো আগামীকাল আসতে চলেছে দুষ্টু কোকিল, তো দেখা যাক দুষ্টু কোকিল কতটা দুষ্টুমি করতে পারে, তো দেখা যাক। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো তো ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।